হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম চলে এসেছি Box Office Collection নিয়ে। দুটো বাংলা সিনেমা যেটা আগের সপ্তাহে বেরিয়েছে আর একটা হিন্দি সিনেমা। বাংলা সিনেমা কি কি? Ajogyo, Boomerang, আর হিন্দি সিনেমা Chandu Champion. এই তিনটের Box Office Collection নিয়ে কথা বলবো। বাংলা দুটোর এক সপ্তাহের আর চান্দু চ্যাম্পিয়নের তিন দিনের Box Office Collection, কারণ চান্দু চ্যাম্পিয়ন চোদ্দ তারিখে বেরিয়েছে, চোদ্দ, পনেরো, ষোলো, এই তিন দিনের Box Office Collection নিয়ে কথা বলবো। এবার প্রথমে বাংলাগুলো দিয়ে শুরু করি। ফার্স্টে বুমেরাং নিয়ে কথা বলবো, ঠিক আছে? এবার যখন আমি বুমেরাঙের রিভিউ দিয়েছিলাম, আপনারা সবাই জানেন যে আমি বুমেরাঙের নেগেটিভ রিভিউ দিয়েছিলাম। আমার সিনেমাটা ভালো লাগেনি খুব একটা, যেটা আমার লেগেছে ট্রুলি আমি সেটাই বলেছি। তার জন্য আমাকে কমেন্ট বক্সে অনেক কিছু খেতেও হয়েছে, মুখের ভাষা। কিন্তু এবার আমি বলবো যে বুমেরাং প্রচুর পজিটিভ রিভিউ পেয়েছে। আমি এক আমি হয়তো ধরে নিলাম যে আমি একাই নেগেটিভ রিভিউ দিয়েছি, আর কেউ নেগেটিভ রিভিউ দেয়নি। আর এই যে Box Office Collection টা উঠে আসছে, ওটা হচ্ছে ইন্টারনাল জিনিস বা ইন্টারনাল যারা যারা কাজ করে তাদের সেই সোর্স থেকেই এই বক্স অফিসটা উঠে আসছে। তারা তো আর মিথ্যা কথা বলবে না। আমি হয়তো মিথ্যা কথা বলতে পারি, ম্যানিপুলেট করতে পারি, বাট তারা করবে না, ভেতরে যারা লোক আছে, কারণ তারাই আনছে Box Office Collection টা। তো এবার আমার কথা, বুমেরাং যদি এতই ভালো সিনেমা হয় এবং এত লোক পজিটিভ রিভিউ দেয় এবং এত লোক যদি গিয়ে দেখতে থাকে বুমেরাং সিনেমাটা, তাহলে বুমেরাংয়ের Box Office Collection এর অবস্থা এরকম কেন? কারণ ফার্স্ট উইকে বুমেরাং কালেকশন করেছে ওয়েস্ট বেঙ্গল থেকে মাল্টিপ্লে মাল্টিপ্লেক্সের চেন থেকে, মানে এখানে সিঙ্গেল স্ক্রিন নেই, আর লোকাল যে মাল্টিপ্লেক্স আছে ওই হলগুলোর কালেকশন এর মধ্যে অ্যাড নেই, কারণ ওই কালেকশনগুলো পাওয়া যায় না, লোকাল মাল্টিপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিন। তো এখানে যে আমাদের যে বড় মাল্টিপ্লেক্স চেন আছে, সেই মাল্টিপ্লেক্স চেনে ওয়েস্ট বেঙ্গল থেকে এক সপ্তাহে কালেকশন করেছে পনেরো লক্ষ টাকা। এবার এটাকে কি আপনি খুব ভালো কালেকশন বলবেন? বুমেরাঙের রিভিউ আপনি খুলে দেখে নিন, প্রচুর পজিটিভ রিভিউ, প্রচুর নাকি লোক দেখতে যাচ্ছে, শোয়ের পর শো বুকমাই শোতে নাকি হাউসফুল। কিন্তু তারপরেও সেটা পনেরো লক্ষ টাকায় এসে কেন থামলো, বা পনেরো লক্ষ টাকা এত কম টাকার ব্যবসা কেন করলো বুমেরাং? সেই প্রশ্নের উত্তর কিন্তু জিৎদার ফ্যানরাও দিতে পারবে না এখন। এবার ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, এটা আছে যে বুমেরাং শো কম পেয়েছে Ajogyo থেকে, Ajogyo অনেক বেশি শো পেয়েছিল, প্রাইম শোগুলো অযোগ্যকে বেশি দেওয়া হয়েছে, বুমেরাংকে একটু কম দেওয়া হয়েছে। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে বুমেরাংয়ের সিঙ্গেল স্ক্রিনে অডিয়েন্স কিন্তু বেশি, কারণ জিদ্দা সিঙ্গেল স্ক্রিন একটা হিরো, তো সিঙ্গেল স্ক্রিনের লোক জিৎদার সিনেমা বেশি দেখতে যায় রাদার দ্যান মাল্টিপ্লেক্স চেন। তো সিঙ্গেল স্ক্রিন যেহেতু নেই আর লোকাল মাল্টিপ্লেক্স যেহেতু নেই, সেহেতু এই কালেকশনটা পনেরো লক্ষ দেখিয়েছে। তো যদি এখানে সিঙ্গেল স্ক্রিন আর লোকাল মাল্টিপ্লেক্সকে অ্যাড করে দেওয়া হয়, হয়তো কালেকশনটা আরেকটু বেশি গ্রো করবে। এবার সেটা অযোগ্যর ক্ষেত্রেও, Ajogyo এক সপ্তাহে কামিয়েছে তিরিশ লক্ষ প্লাস, এটা ওয়েস্ট বেঙ্গলে মাল্টিপ্লেক্স চেন থেকে এক সপ্তাহে তিরিশ লক্ষ প্লাস। এবার আপনি যদি দেখেন, এটা কি Ajogyo হিসাবেও খুব ভালো কালেকশন নয়, কারণ একটা সিনেমাতে যেখানে কৌশিক গাঙ্গুলি ডাইরেক্ট করছে, দুটো সুপারস্টার আছে, প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, এত বড় সিনেমা আরো অনেক বেশি টাকা কিন্তু বক্স অফিস থেকে তোলার দরকার ছিল, এবং যেখানে অযোগ্যকে ভালো শো দেওয়া হয়েছিল, প্রাইম শোগুলো দেওয়া হয়েছিল, তো সেইখানে আমার মনে হয় যে অযোগ্যর জন্য বোধহয় এটা খুব বেটার রেজাল্ট নয়, বুমেরাঙের জন্য তো নয়, অযোগ্যর জন্য হয়তো এটা বেটার রেজাল্ট নয় যে মাত্র তিরিশ লক্ষ প্লাস টাকা বক্স অফিস থেকে কালেকশন করতে পেরেছে। আমার আশা ছিল যে এটা আরেকটু বেশি কালেকশন করবে, সেই হিসাবে হয়নি। এই ছিল মোটামুটি এই বাংলা দুটোর বক্স অফিস কালেকশন। এবার যদি হিন্দিতে আসি, হিন্দিতে Chandu Champion ভালো রেসপন্স পেয়েছে, সিনেমাটাও ভালো হয়েছে, আমি রিভিউও দিয়েছি। তিন দিনে মানে চোদ্দো পনেরো ষোলো এই তিন দিনে পুরো ইন্ডিয়া থেকে অল ওভার ইন্ডিয়ায় Chandu Champion কামিয়েছে একুশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি, সেটা প্লাসই হবে, মানে একুশ কোটি পঁচাত্তর লাখ এরকম সামথিং, পঞ্চাশ থেকে পঁচাত্তর লাখের মধ্যে। এবার Chandu Champion বক্স অফিসে আস্তে আস্তে রান নিচ্ছে, কারণ Chandu Champion প্রথম থেকেই যে খুব মানে রান মানে রান ছিল সিনেমাটা সেটা কিন্তু নয়। শুক্রবার একটুখানি মানে মানে নর্মাল স্টার্ট করেছিল, শনিবার এটা একটু বাড়ে এবং রোববার দিন ওটা আরো বেশি বেড়ে যায়। রোববার দিন প্রায় দশ কোটি টাকা প্লাস কালেকশন করে Chandu Champion। তো তিন দিনের মিলিয়ে approx twenty one point five zero two seven five lakh কারোর্সের কাছাকাছি। তো এই ছিল তিনটে সিনেমার বক্স অফিস কালেকশন। আমার কাছে এই বক্স অফিস কালেকশনটা, বিশেষ করে বাংলার দুটো সিনেমার বক্স অফিস কালেকশন আমার কাছে যে খুব আশা মতো হয়েছে তা কিন্তু নয়। বুমেরাং আর Ajogyo দুটোরই আমি আরেকটু বেশি কালেকশন আশা করেছিলাম। নেক্সট উইকে হয়তো ওটা বাড়তেও পারে। Chandu Champion আমার হিসাবে ঠিকঠাকই আছে, বরং আমার হিসাবে বেশি আছে Chandu Champion-এর কালেকশন। Chandu Champion এখন অবধি ভালো যাচ্ছে। আপনারা কমেন্ট করে জানান কারা কারা আশা করেছিলেন এই কালেকশনটার, অথবা অন্য কোনো কালেকশন আপনারা আশা করে থাকলে সেটাও জানান। নেক্সট উইকে কি কালেকশন করতে পারে সেটাও যদি আপনারা প্রেডিক্ট করতে চান করে কমেন্ট বক্সে জানাতে পারেন। কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.